mojibur rahman monju সাম্প্রতিককালে বেশ পরিচিত হয়ে ওঠা এক রাজনীতিকের নাম।
যেই পথে জামাত যাচ্ছে, জামাত যদি ক্ষমতার কাছাকাছি যায়, তার দলীয় যে অবস্থা এটাকে সে বদলাতে বাধ্য হবে।
তিনি আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি একজন সংগ্রামী রাজনৈতিক নেতা ও গণমাধ্যম সংগঠক। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর রাজনীতির অনেক জটিল ক্ষেত্রে তিনি নেপথ্যে থেকে ভূমিকা রেখে চলেছেন।
নির্বাচন হওয়ার ব্যাপারে এখনো জনমনের সংশয় আছে, এতে কোনো সন্দেহ নাই।
চলমান রাজনীতি, জাতীয় সংসদ নির্বাচনের নানা আলোচনা নিয়ে তিনি Hello Bangladesh এর মুখোমুখি হয়েছেন। আজ দেখবেন দ্বিতীয় পর্ব।
একসময় আপনি ছাত্র শিবিরের রাজনীতি করেছেন, তারপর জামাতের রাজনীতি করেছেন, কিন্তু সংস্কার প্রস্তাব তোলার পর আপনাকে জামাত থেকে প্রাথমিক সদস্যপদ বাতিল করা হয়। সেই জামাত বর্তমানে সংস্কারের পথে হাঁটছে, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখেন, যে কোনো মানুষকে যে কোনো মানুষকে আস্তে আস্তে কোনো না কোনো মানে বাস্তবতার আলোকে বদলে যেতে হয়, বদলাতে হয়। আমরা যখন স্কুলে ছিলাম একরকম ছিলাম, কলেজে এসেছি আরেক রকম হয়েছে, ইউনিভার্সিটি, এখন যখন কর্মজীবনে এসেছি আমাদের জীবনের অনেক কিছুকে আমরা পরিবর্তন করে নিয়েছি। তো সুতরাং একটা রাজনৈতিক দলকেও কিন্তু তার শুরু, মাঝখান, শেষ পর্যন্ত তাকে আস্তে আস্তে যুগের সাথে তাল মিলিয়ে তাকে আপগ্রেড করতে হয়। তো এটা একটা সংস্কার, একটা প্রক্রিয়া সারা পৃথিবীতেই আপনি দেখবেন। আমরা আমাদের ঘর যখন বানাই একরকম ছিল, এরপরে আমরা আবার পরিবর্তন করি, এরপরে আবার নতুনভাবে গড়ি। তো জামাত এমন একটা রাজনৈতিক দল, সে একটা বিপ্লবের ধাঁচে তৈরি হয়েছে, কিন্তু বিপ্লবের ধাঁচে তৈরি হলেও তার রাজনীতি হয়েছে কিন্তু গণতান্ত্রিক ধারায়। সে নির্বাচনে অংশ নিচ্ছে, নির্বাচনের মধ্য দিয়ে সে ক্ষমতায় যেতে চায় এবং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সমর্থন সে নিতে চায়। সুতরাং দল হিসেবে বিপ্লবী, কিন্তু তার পথ হচ্ছে গণতান্ত্রিক। এই জায়গায় একটা অসামঞ্জস্যতা আছে। সেজন্য আমরা জামাতের মধ্যে এই আলোচনাটা তুলেছিলাম যে আপনারা গণতান্ত্রিক পথে যাচ্ছেন, কিন্তু দলের বিপ্লবী চরিত্র দিয়ে গণতান্ত্রিক পথে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া সম্ভব কিনা, এটা ইতিহাস বলে এটা সম্ভব না। এবং এটা যেটা হয়, এটা একসময় দলকে একটা আদর্শহীন করে ফেলে। মুখে মনে হচ্ছে আদর্শবান, কিন্তু কার্যক্রমে দেখা যাচ্ছে তার আদর্শের বিচ্যুতি ঘটছে এবং কোনো না কোনো যেটা হয়েছে জামাতে, জামাত বিএনপির সাথে জোট করেছে, জামাত আওয়ামী লীগের সাথে একাত্ম হয়ে আন্দোলন করেছে। সামনে তো জামাতের লক্ষণ দেখা যাচ্ছে যে তারা আরও বেশি প্রোগ্রেসিভ ধারায় যাবে। তাহলে তাদের দলটাকে তারা মানে সেই আলোকে তৈরি করছে না কেন? যেমন আপনি দেখবেন জামাত নিজের দলের মধ্যে যখন ভোট করে, সেখানে কোনো প্রার্থী হয় না, সেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা হয় না, সেখানে কোনো পোস্টারিং হয় না, সেখানে কোনো প্রচারপত্র হয় না। এক ধরনের আদর্শিক মোটিভেশনের মধ্য দিয়ে তার দলের নেতৃত্ব নির্ধারণ হয়।
সেখানে ভোট হয়, কিন্তু এটা এক ধরনের মানে আভ্যন্তরীণ ভোট, যেটা খুবই গোপনীয়তা, যেটা পাবলিকলি জানানো হয় না, কে জিতেছে, কত ভোটে জিতেছে, কে হেরেছে, কত ভোটে হেরেছে, এগুলো কিছুই পাবলিক স্ফিয়ারে এটা আলোচনা হয় না। কিন্তু সে যখন সংসদ নির্বাচনে বা উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তখন তাকে পোস্টার করতে হয়, প্রচারণা চালাতে হয়, প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, সে কত ভোটে জিতেছে, কত ভোটে হেরেছে, এটা পাবলিকলি তাকে অ্যাপিয়ার করতে হয়। আমরা এই কথাটাই বলেছি যে জামাতকে হয় যেই ধারায় সে ক্ষমতা আসতে চায় সে ধারায় তাকে সংস্কার করে সে ধারার দল বানাতে হবে। আদারওয়াইজ সে যে ধারায় চলছে এই ধারা থেকে তাকে বিরত থেকে তাকে ওই কনস্ট্রাকটিভ আদর্শিক পথে থাকতে হবে। এটাকে জামাত খারাপভাবে দেখেছে। তারা মনে করেছে আমরা তাদের মানে দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এটা করেছি। আমরা কিন্তু সেটার জন্য করি নাই, আমরা একটা উপলব্ধি পর্যালোচনার জন্য করেছি। তো জামাত যেহেতু এটাকে ষড়যন্ত্র আকারে দেখেছে, দলে বিভক্তি আনার উদ্যোগ হিসাবে দেখেছে, স্বাভাবিকভাবেই আমাদেরকে দলে দল আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে জামাত, আমরা সেটাকে মেনে নিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি। আমরা এখন আমাদের চিন্তা থেকে, আমি আমার চিন্তা থেকে রাজনীতি করছি। মজার ঘটনা হচ্ছে যেই বিষয়টাকে আমরা বলেছি যেটা অনিবার্য জামাতের জন্য, আমরা এখন দেখছি সেটাই জামাত ফেস করছে। জামাত এখন অনেক প্রোগ্রেসিভ পথে এগিয়ে যাচ্ছে, কিন্তু যেই ভুলটা সে আবারও করছে সেটা হচ্ছে সে দলীয়ভাবে এক ধরনের আদর্শ চর্চা করছে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে সে আদর্শের জায়গায় সে এক ধরনের নেগোশিয়েট করছে বা এক ধরনের উদারতার পরিচয় দিচ্ছে। এই উদার এবং অনুদারের দ্বন্দ্বে তার দলের কিন্তু একটা চরিত্রের মানে প্রশ্নবোধক চরিত্রে দাঁড়াবে যে এটা কি আসলে আদর্শিক দল, না এটা এক ধরনের মানে আপনার এটাকে কি বলা যায় বুর্জোয়া পথের দল। তো আমি যেটা মনে করি যে যেই পথে জামাত যাচ্ছে, জামাত যদি ক্ষমতার কাছাকাছি যায় তার দলীয় যে অবস্থা এটাকে সে বদলাতে বাধ্য হবে, এবং এটা সে অলরেডি সেই পথে সে যাত্রা করেছে। আমি এটাতে খুশি খুব।
একটা দুঃসময়ে এবি পার্টি যাত্রা শুরু করেছিল, এই দুঃসময়, দীর্ঘ সময়ে আপনারা কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন?
বাংলাদেশে যখন একটা নতুন দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এই দলের নেতাকে, এই দলের মতাদর্শ কি, হ্যাঁ এই দলের আয়ের উৎস কি, এই দল মানুষ কেন করবে, এই অনেকগুলো প্রশ্ন আছে। আমাদের দেশে মানুষ কয়েকটা কারণে দল করে। প্রধান কারণ করে ক্ষমতার জন্য, ঠিক আছে। দ্বিতীয় কারণ করে কোনো মতাদর্শের জন্য, ধর্ম বা যে কোনো একটা আকর্ষণ তার তৈরি হয়। আমরা কিন্তু প্রথম দিন থেকে বলেছি আমাদের এখানে কোনো ধর্মেরও আকর্ষণ আমরা সামনে আনি নাই, আমাদের তো কোনো ক্ষমতা নাই, মানে ক্ষমতা থেকে তো আমরা দল করি নাই। সুতরাং আমাদের দলের প্রধান বাধা হচ্ছে আমাদের দলের নেতাকে আমরা কোনো নেতাকেও ফোকাস করি নাই যে অমুক আমাদের নেতা, ঠিক আছে। ফলে অনেকেই বলেছেন এই ধরনের দল আসলে হয় না, এই ধরনের দল দাঁড়ায় না। আমরা যেটা প্রথম থেকে বলেছি আমাদের এটা অধিকার ভিত্তিক দল, সমস্যা সমাধান ভিত্তিক দল। তো প্রথম প্রথম মানুষ এটা বুঝতো না, অনেকে আমাদেরকে নিরুৎসাহিত করতো যে এই ধরনের দল বাংলাদেশে হয় নাই, কখনো হয় দাঁড়ায় নাই, আপনারা পারবেন না। অনেকে চেষ্টা করছিল, হয় নাই। আমরা কিন্তু ডিটারমাইন্ড ছিলাম যে হবে।
এটা একটা প্রধান বাধা। দ্বিতীয় হচ্ছে আমাদেরকে অনেক ধরনের বুলিংয়ের শিকার হতে হয়েছে, অনেক ধরনের অপবাদ শিকার হতে হয়েছে। আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে যে আমরা কোনো দলের বি টিম, কেউ বলেছে আমরা সরকারের আশ্রয় প্রশ্রয় দল গঠন করছি, কেউ বলছে এটা আমাদের একটা, যেহেতু আমি জামাত থেকে বেরিয়ে এসেছি, জামাতের প্রতি মানে এক ধরনের প্রতিশোধ স্পৃহা বা এক ধরনের বলা যায় ইগো থেকে আমি দল করেছি, এ ধরনের অনেক কথা আমাদেরকে শুনতে হয়েছে। তো আমরা ধীরে ধীরে এই এই নীতির উপরে অটল ছিলাম এবং আমাদের সবচেয়ে বড় সাকসেস হচ্ছে আমাদের দল গঠনকালীন সময় এবং পরবর্তীতে অধিকার ভিত্তিক কিছু বড় বড় আন্দোলন হয়েছে এবং যে আন্দোলন থেকে রাজনৈতিক দলেরও সূচনা হয়েছে। সুতরাং আমরা কিন্তু এটা প্রমাণ করতে পেরেছি যে অধিকার ভিত্তিক সমস্যা সমাধানমূলক চিন্তা নিয়ে রাজনৈতিক দল তৈরি হওয়া সম্ভব। তো আমরা এখন আজকে চার পাঁচ বছরের মধ্যে আমাদের দলটা নিবন্ধিত হয়েছে, আমাদের দলটা সারা দেশে পরিচিতি পেয়েছে, আমাদের দলকে মানুষ এখন বুঝতে শিখছে, নানা ধরনের লোকেরা আমাদের দলে যুক্ত হচ্ছে। সুতরাং আমি মনে করি আমরা যেই বিশ পঁচিশটা পলিসি নিয়ে ওয়ার্ক করে দলের একটা সমস্যা সমাধানমূলক অবয়ব বা ব্র্যান্ডিং দাঁড় করাতে পারলে আমাদের দলটা দেখা যাবে যে সকল ধরনের ব্যারিয়ার, সকল ধরনের প্রতিবন্ধকতা আমরা মানে অতিক্রম করতে পারবো। তখন আমাদের দলের মতাদর্শ কি, কর্মসূচি কি, নেতা কি, সব মানে প্রশ্নের সমাধান হয়ে যাবে এবং আমরা আশা করি আগামী দুই বছরের মধ্যে এটা আমরা করতে পারবো।
অন্তর্বর্তী সরকার নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছে, কিন্তু জনমনে নির্বাচন নিয়ে এখনো সংশয় রয়েছে। এ বিষয়ে আপনার মতামত কি?
নির্বাচন হওয়ার ব্যাপারে এখনো জনমনের সংশয় আছে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু সকল দল কিন্তু নির্বাচনে নেমে পড়েছে। আপনি এলাকায় গেলে দেখবেন বিএনপি, জামাত, এনসিপি, ইভেন আমরাও, আমরা আমাদের লোকেরাও এখন ব্যাপকভাবে গণসংযোগ করছে। সুতরাং নির্বাচন হওয়ার ব্যাপারে মানুষ প্রস্তুত আছে। সংশয় যেটা নিয়ে সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ দেখা যাচ্ছে, এটার কারণে কোনো কারণে নির্বাচন পিছিয়ে যায় কিনা, সরকারের প্রস্তুতিগত ঘাটতির কারণে নির্বাচন সংকটে পড়ে কিনা, আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে এখনো অনেকের মানুষের শঙ্কা যে কোনো না কোনো কারণে যদি মারামারি গণ্ডগোল শুরু হয় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে কিনা, বা ভোট মানুষ কেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে ভোট দিতে পারবে কিনা, না যে কেন্দ্রে যার প্রভাব থাকবে সেই প্রভাব বিস্তার করবে, এ ধরনের অনেকগুলো কারণ আছে। এর বাইরে আরেকটা কারণ হচ্ছে আওয়ামী লীগ ভারতে আশ্রয় নিয়ে তাদের নেতারা অনবরত হুমকি দিয়ে যাচ্ছে এবং নানা ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে, কিছু কিছু ষড়যন্ত্র ধরাও পড়ছে। তো সুতরাং এটাও একটা মানুষের ভয়, শঙ্কা যে আওয়ামী লীগ নির্বাচন ভণ্ডুল করার জন্য অনেক ধরনের কাজ তারা করবে। ফলে এই সংকটগুলো আছে, কিন্তু এই সংকট সত্ত্বেও মানুষ নির্বাচনের জন্য প্রস্তুত। ফলে সংকট যেগুলো আছে এগুলো আমরা যদি একটা একটা ধরে কাটাতে পারি, যেমন প্রথম সংকট হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনাস্থা, অবিশ্বাস, বিভেদ আছে, এটা যদি দূর করে ফেলা যায় একদম প্রধান একটা সংকট কেটে যাবে। রাজনৈতিক দলগুলো যদি নিজেরা নিজেরা মারামারি না করে তাহলে তো পুলিশের ভূমিকা আর এখানে খুব গুরুত্ব পাচ্ছে না। আর এরা যদি এক থাকে, আওয়ামী লীগ যতই ষড়যন্ত্র করুক, সবাই মিলে ষড়যন্ত্রকে যদি প্রতিহত করা যায় তাহলে আমি মনে করি একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে এবং আমি এটার ব্যাপারে আশাবাদী। আমরা এটার জন্য সিরিয়াসলি কাজ করছি।